জয় শ্রী বজরংবলী। আজ আমরা আলোচনা করব হনুমান চল্লিশা পাঠের মাহাত্ম্য কী। হনুমান চল্লিশা পাঠ করার মধ্যে এমন একটি শক্তি আছে যা আমাদের চারপাশে থাকা নেগেটিভ শক্তিকে সরিয়ে পজিটিভ শক্তিকে ভরিয়ে তুলতে সাহায্য করে। পজিটিভ শক্তি খুব দ্রুত বৃদ্ধি পায় হনুমান চল্লিশা পাঠ করলে। অনেকের মতে হনুমান মহামন্ত্র পাঠ করলে নানা রকম উপকার পাওয়া যায়। হনুমান চল্লিশা যে কেবল শনি মঙ্গলবার পাঠ করা হয় তা নয়, সপ্তাহে প্রতিদিনই হনুমান চল্লিশা পাঠ করলে উপকার পাওয়া যায়। শনিবার একশো আট বার হনুমান মন্ত্র জপ করুন, ফল পাবেন হাতে নাতে। শ্রী hanumanji র পিতার নাম কেশরী এবং মাতা ছিলেন অঞ্জনা। অঞ্জনা দেবী ছিলেন ভগবান শিবের ভক্ত। এছাড়াও মহাবীর হনুমানকে পবনপুত্র বলা হয়। ভক্তি আর শক্তির অন্যান্য উদাহরণ হিসাবে বিবেচনা করা হয় এই হনুমানকে। হনুমান হলেন দেবাদিদেব মহাদেবের একাদশতম অবতার। একবার ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে নারদ মুনি hanumanji কে বধ করতে চেষ্টা করেছিলেন। তখন হনুমান মনে মনে শ্রীরাম নাম জপ করতে থাকেন। সেই নামই অকেজো করে তুলেছিল সেই ব্রহ্মাস্ত্রকে। এছাড়াও জানা যায় একবার সীতা দেবী হনুমানকে মুক্তোর মালা উপহার দিয়েছিলেন। তখন হনুমান বলেন, প্রভু রামের নাম ছাড়া তিনি অন্য কিছু গ্রহণ করবেন না। এই কথা তিনি প্রমাণ করেছিলেন তার বুক চিরে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই পর্বটি? যদি পর্বটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা যারা hanumanji কে মন থেকে ভালোবাসেন তারা কমেন্টে অবশ্যই জয় বজরংবলী লিখতে ভুলবেন না।